ব্রেস্ট ক্যান্সার সচেতনতা মাস উপলক্ষে চট্টগ্রামে শোভাযাত্রা। বিস্তারিত দেখুন চট্টগ্রাম মহানগর প্রতিনিধি রেজাউল মোস্তফার প্রতিবেদনে।
1 অক্টোবর বুধবার চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের নেতৃত্বে ব্রেস্ট ক্যান্সার সচেতনতা মাস উদযাপনের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সকাল 11টায় চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের নেতৃত্বে চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে এই শোভাযাত্রার মাধ্যমে দিনের কার্যক্রম শুরু হয়। র্যালিটি চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে যাত্রা শুরু করে জিইসি মোড়স্থ বিএমএ ভবনে শেষ হয়। শোভাযাত্রায় উপস্থিত ছিলেন দৈনিক আজাদী সম্পাদক জনাব এম এ মালেক, দৈনিক পূর্বকোণ সম্পাদক ডাক্তার রমিজউদ্দিন চৌধুরী, চট্টগ্রাম মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক মোহাম্মদ জসিম উদ্দিন, উপ অধ্যক্ষ অধ্যাপক আব্দুর রব, সিএসসিআরের চেয়ারম্যান ডাক্তার খুরশিদ জামিল চৌধুরী, ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার মোর্শেদুল করিম চৌধুরী, পিজিএস একাডেমিয়ার চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার খন্দকার এ কে আজাদ, দৈনিক প্রথম আলোর যুগ্ম সম্পাদক বিশ্বজিৎ চৌধুরী, দৈনিক আজাদির প্রধান বার্তা সম্পাদক হাসান আকবর, অধ্যাপক ডাক্তার সৈয়দ আহমদ, চট্টগ্রাম মেডিকেল কলেজ ও হাসপাতালের শিক্ষক, চিকিৎসক, নার্স, কর্মকর্তা কর্মচারী, সিএসসিআর এবং পিজিএস একাডেমিয়ার সদস্যবৃন্দ এবং বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির সদস্যবৃন্দ। উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি ডাক্তার শাহাদাত হোসেন বলেন, ব্রেস্ট ক্যান্সার সচেতনতার এই ধরনের উদ্যোগ ইতোপূর্বে গ্রহণ করা হয় নাই। তিনি বলেন, এ ধরনের সচেতনতা শুধুমাত্র নারীদের মধ্যেই সীমাবদ্ধ রাখলে চলবে না, পুরুষদেরও পূর্ণমাত্রায় নারীদের পাশে থেকে ব্রেস্ট ক্যান্সার রোধে অগ্রণী ভূমিকা রাখতে হবে। Desk news, HT Bangla.
CSCR hospital, তারা আজকে ব্রেস্ট ক্যান্সার রোগীদের বিনামূল্যে চিকিৎসার জন্য এগিয়ে এসেছে। তারা পুরো মাস 50% ডিসকাউন্টে সমস্ত ইনভেস্টিগেশন তারা করে দেবে এবং তারা 10টা রোগীকে বিনামূল্যে ব্রেস্ট ক্যান্সার যারা হয়েছে তাদেরকে সার্জারি করে দেওয়ার ঘোষণা দিয়েছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন থেকে। এবং অন্য যদি কোনো গরিব লোক থাকে, তারা এই সেবায় তারা এগিয়ে আসবে। আমি আন্তরিকভাবে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা আশা করছি, আপনারা দেখেছেন এখানে একটা চমৎকার একটা জিনিস আমরা করেছি। মেডিকেল কলেজ থেকে শুরু করে মেডিকেল কলেজের সারাউন্ডিং যত জায়গা আছে আমরা পিঙ্ক কালার দিয়ে সাজিয়ে দিয়েছি। অনেকে প্রাথমিকভাবে সেটা বুঝতে পারেনি, তারা মনে করেছে এটা পিঙ্ক কালার কি বা কি জন্য সাজছে। এটা ওই যে আমরা breast cancer awareness প্রোগ্রামে আমাদের প্রত্যেকের মধ্যে কিন্তু পিঙ্ক কালার রয়েছে। টুপি থেকে শুরু করে আমাদের যে লিফলেট, ওই পিঙ্ক কালার দিয়ে কিন্তু আমরা সাজিয়েছি, যেহেতু আমরা মনে করি মেয়েদের কালারটা হচ্ছে পিঙ্ক, আজকে আমরা এই জন্য পিঙ্ক কালার দিয়েছি। সো আমরা মনে করি এভাবে আমরা এটা যখন চট্টগ্রামে আমাদের ক্লিন, গ্রিন, হেলদি এবং সেফ সিটি করার যে প্রত্যয়, হেলদি সিটি, এবং এই অক্টোবর মাস পুরো মাসে কিন্তু আমরা breast cancer awareness প্রোগ্রামের মধ্যে দিয়ে আমরা চট্টগ্রামকে একটা প্রকৃত পথে হেলদি সিটিতে রূপান্তর করতে পারবো ইনশাআল্লাহ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।